শ্বেতা তিওয়ারিকে টেলিভিশনের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হিসেবেই ধরা হয়, যিনি প্রায় 22 বছর আগে কুমকুম এক প্যারাসা বন্ধন একটি বিশেষ ভূমিকা নিয়ে তার জার্নি শুরু করেছিলেন। আজও ইন্ডাস্ট্রির বিখ্যাত অভিনেত্রীদের মধ্যে গণ্য করা হয় তাকে। শ্বেতাকে শীঘ্রই সিংহম এগেন্সে দেখা যাবে। বর্তমানে তাকে গোলাপি শাড়িতে কিছু ছবিতেও দেখা গিয়েছে, যা তিনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। অভিনেত্রী Instagram এ তার নতুন কিছু ছবিও শেয়ার করেছেন, যেখানে তার বয়সও অনেকেই অস্বীকার করেছে। এই ছবিতে মানুষের আশ্চর্যজনক কিছু মন্তব্যও নজর কেড়েছে। কেউ বলেছেন বলিউড অভিনেত্রী এখন কোথায়, কেউ আবার বলেছেন বলিউড অভিনেত্রী এখন কোথায়, তিনি জাতীয় ক্রাশ। কেউ বলেছেন কে বলবে তার বয়স মাত্র 43 বছর। এই ছবিতে শ্বেতাকে তার শোয়ার ঘরে সাদা চাদরের মধ্যে বিশ্রাম নিতে দেখা গিয়েছে। শ্বেতাকে গোলাপি পোশাকে একেবারে অন্যরকম দেখাচ্ছে, আর তার হাতে একটি বইও দেখা গিয়েছে। শ্বেতা পড়তে খুব ভালোবাসেন এবং প্রায়ই বইয়ের সঙ্গে সুন্দর অবসর কাটান। শ্বেতাকে কলমিবের বিশেষ স্ক্রিনিংয়ের পলক তিওয়ারির সঙ্গেও দেখা গিয়েছিল। এই অনুষ্ঠান থেকে যে ভিডিওটি প্রকাশ্যে এসেছে তা দেখে লোকেরা শ্বেতার ভূয়সী প্রশংসাই করেছেন। অনেকে তাকে সুন্দরী মা বলেও ডাকেন এবং কেউ কেউ এমনও বলেছেন যে পলকও যখন মা হবেন তখন শ্বেতাকে এরকমই দেখতে লাগবে।